তাকায় রয়েছেন। হ্যাঁ, যান আপু।
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইজ, আজকে কথা বলবো জংলি মুভির শুটিং নিয়ে। jongli movie Siam Ahmed, যেটা jongli movie আমরা রিসেন্টলি ঈদের মধ্যে দেখতাছি, পাবলিক রিভিউ, তার মধ্যে হল রিভিউ সব কিছু আমরা যে দেখতাছি। তো গাইজ, এই মুভিটা কীরকমভাবে শুটিং হয়েছিল, কোথায় কোথায় শুটিং হয়েছিল, তো গাইজ সিয়াম আহমেদ এবং বুবলির যেগুলো আপনারা বিহিন্দ the scene shooting এগুলো আর কি দেখলেন। তো গাইজ মানে যেহেতু এটা ইয়ের সাথে সিয়াম আহমেদের সাথে বুবলির এটা ফার্স্ট সিনেমা ঈদের মধ্যে রিলিজ হয়েছে। ঈদের মধ্যে 4-5টা সিনেমা একসাথে রিলিজ হয়েছিল, তার মধ্যে আপনার ট্রেন্ডিংয়ে থাকা ফিল্ম একটা জংলি, সবথেকে টপ র্যাঙ্কে থাকা ফিল্মটা আসলে বরবাদ হয়ে গেছে। তো বরবাদ, তার মধ্যে আপনার হলো দাগি, তার মধ্যে আসলে আপনার সিয়াম আহমেদের জংলি। তো জংলি মুভিটা মানে যারা যারা দেখছে সবাই আর কি পাবলিক রিভিউ দিচ্ছে, ভালো হয়েছে আর কি। তো গাইস খালি ভালো যে হয়েছে তো ভালো লাগছে আর কি। তো গাইস এই যে আপনারা বিহিন্দ দ্য সিনগুলো দেখেন, এখানে দেখেন বুবলি, মানে বুবলি তো বিয়ে হয়েছে, আপনারা সবাই জানেন যে শাকিব খানের যে স্ত্রী, তারপরেও গাইস দেখেন কীভাবে রোমান্স সিনগুলো করছে আর কি। তো যেহেতু এটা একটা ফিল্ম, আর ফিল্মের মধ্যে এগুলো রোমান্স মানে না হলে তো জানেনই তো ফিল্ম মানে অতখানি হিট হয় না। তো তার জন্য আর কি বুবলি এইগুলো সিনগুলো করছে, ভালো লাগছে আর কি। যাই হোক, তো আপনারা নেগেটিভভাবে না নিয়ে আরও দু একটা ক্লিপ আমি আপলোড করতেছি শুটিংয়ের বিহিন্দ the scene. তো গাইস ওগুলো আপনারা আর কি দেখেন। তো এটুকুই আর কি, মানে কোথায় কীভাবে শ্যুট করছে এগুলো শ্যুট দেখানো না, আমি এই জাস্ট ক্লিপখানি আর কি আপলোড করছি।
ওকে ওকে।